ইসলাম। বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরে ওই কাছে না লিচু এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এবড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাজরে। পরিপর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। ব্যথা পাই বড় নচ্ছার, দুমাদুম গুটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে ঠাপড়, দেওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দুয়াল, দেখি এক ভিট্টে শিয়াল। আরে দেখ শিয়াল কোথা, দেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যে আটকে উঠা, কুকুরও জানলে ছোটা। আমি কই কম্ম কাবা, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বসবে ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভুলা, মালির ওই পিচিনগুলা, কি বলিস ফের রপ্তা, তৌবা না খপ্তা। নমস্কার।